এই দুইজনের কাজ ছাড়া আর কেউ না, কারণ একজন ফর্সা একজন কালো বর্ণের, কৃষ্ণাঙ্গ আশাতাঙ্গ আমরা যেটাকে বলি, তো এরা ছাড়া আর কেউই এই কাজটা করে নাই। আবার যখন বলছে পিঠ দিয়ে রক্ত ঝরছে, তখন তো জগন্নাথ মিশ্র হায় হায় করা শুরু করে দিল যে আমি তো যে কাজটা করছি গতদিন, এই কাজটা তো আমার সঠিক হয় নাই। এরা এদের দুইজন তো কৃষ্ণ আর বলরাম, তাদের পিঠ দিয়ে ওই যে কাট কাটছে ওই শব্দটাতে কাইটা দিয়ে আবার দাদা মোহন লিখলো, ওই কাটা দাগ নেই, এটা যতটা দাগ কাটছে ঠিক ততটা দাগ তার পিঠের মধ্যে রক্ত বর্ষিত হচ্ছে। তাহলে এই যে ভক্তের জন্য ভগবান করে না, করে না আর কি, ভগবানের কৃপায় পরে সে সংসার জীবনে প্রবেশ করলেন। করার পরে আবার ভগবানের কৃপায় তাদের মধ্যে একজন সন্তান আসলো, নাম রাখলো এই গোপীনাথের নাম দিয়ে, নাম অনুসারে গোপীনাথ। এই গোপীনাথ ভগবানের কাজে সবসময় সবসময় ভগবানের কাজেই ব্যস্ত থাকতো। হঠাৎ এক সময় হলে কি এই গোপীনাথ কে ভগবান নিয়ে নিলেন। তখন এই মাটির মাটির মূর্তিকে ভগবান তখন কটাক্ষ করে বলছিল, হে ভগবান, আমি তো চাই নাই সংসার জীবনে প্রবেশ করতে, আমি তো স্ত্রী পুত্র কিছুই চাই নাই, তুমি দিলে স্ত্রী দিলা, পুত্র দিলা, আবার তুমি পুত্র নিয়ে নিলা। আবার এক সময় হলো কি তার স্ত্রীকেও নিয়ে নিল, স্ত্রীকে আগে দিচ্ছে, তারপরে হলো তার পুত্রকে। এই যে পুত্রকে নিয়ে নিল, আমাদের সমাজে বিধিবিধান কি যে বাবা মা মারা গেলে পুত্র তার শেষ কার্যটা সমাপন করে। এই গোপীনাথকে কটাক্ষ করে বলছিল, তুমি আমাকে কেনই দিলে, আবার আবার কেনই বা নিয়ে নিলে। এখন সমাজের যে বিধান যে ছেলে সন্তান বা মেয়ে সন্তান থাকলে আরে আমার শেষ কার্যটা করে, তাহলে আমার শেষ কার্যটা কে করবে? আমার ছেলেকে নিয়ে নিলে আমার শেষ কার্যটা কে সমাপন করবে, আমার শ্রাদ্ধ অনুষ্ঠানটা কে করবে? তখন এই পাথরের মূর্তি দেখে গোপীনাথ জাগ্রত হয়ে পরে এই গোবিন্দ ঘোষকে বলছিল, আমি তোমার পুত্র হয়ে তোমার শ্রাদ্ধ অনুষ্ঠান সমাপন করব, এবং করেছে। এটা আমাদের শাস্ত্রের মধ্যেই আছে। তাহলে ভগবান যে ভক্তের ভার বহন করে, এরকম আরো অভাব নাই, অনেক আছে আমাদের। আমাদের এই জন্যই কোনো কিছু মানুষে আমাদের প্রশ্ন করার আগে যারা জ্ঞানী গুণী মহতি মহিষী, এদেরকে কিন্তু জানার জন্য অনেক প্রশ্ন করা অনেক সময়, কিন্তু বলা হয়েছে যে আমাদের শাস্ত্র সম্পর্কে আগে আপনারা পড়েন, আগে জানেন, তাহলে আর এত প্রশ্ন মনের মধ্যে যত প্রশ্ন উত্তরগুলি সব অটোমেটিকলি বেরিয়ে আসবে। কিন্তু পড়তে হবে আমাদের শাস্ত্রটা, না পড়লে কাজ হবে না। না পড়লে যদি আমি পাণ্ডিত্য দেখাই, শ্রী শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে যারা আমরা এই একাডেমিক জ্ঞানে যারা পণ্ডিত বলি, জ্ঞানী গুণী হিসাবে চিহ্নিত করি, গীতা তাকে জ্ঞানী বলা হয় নাই। পারমার্থিক জ্ঞান যাদের মধ্যে নাই, ভগবান সম্পর্কে যার মধ্যে জ্ঞান নাই, তাদেরকে মূর্খ বলা হয়েছে, তাদেরকে কোনো সময় জ্ঞানী বলা হয়নি।
রজগুণের যে কথাটা আমরা বলছিলাম, রজগুণ যে স্বভাবটা, এই স্বভাবটা যেমন আমরা যখন অগ্নি প্রজ্বলন করি, অগ্নি প্রজ্বলন করার আগে একটা ধোঁয়া সৃষ্টি হয় না? ধোঁয়া যেমন একটা জিনিসকে আবৃত করে রাখে না, ঠিক এরকমই ওই যে এখানে একটা ই ছিল, একটা শ্লোকের মধ্যে আমরা এরকম বলছিলাম, এই যে যেমন ধূমের দ্বারা অগ্নি আবৃত হয়, ময়লা দ্বারা যেমন আবৃত হয় দর্পণ, দর্পণের মধ্যে মানে আয়নাতে যদি বেশি পরিমাণ ময়লা আটকে তখন কি আমাদের ছবি দেখা যায়? দেখা যায় না। আবার যদি ঘর্ষণ মর্জন করা হয় তাহলে আবার আমাদের ছবিটা সুন্দরভাবে দেখা যায়। ঠিক তেমনই ধূমের দ্বারা অগ্নি আবৃত হয়, যখন প্রথম আমরা অগ্নি প্রজ্বলন করি তখন কিন্তু ধোঁয়াই বের হয়, যখন অগ্নিটা ভালো করে প্রজ্বলন হয় তখন ধোঁয়াটা দূরীভূত হয়ে যায়। ঠিক এইরকমই রজগুণটা আমাদের এক আবৃত একটা আবৃতাত্মক একটা ধর্ম আছে যে ওই সাত্ত্বিক গুণটাকে আবৃত করে রাখে। তাহলে এরকম আমাদের অগ্নি প্রজ্বলন করতে হবে। অগ্নি অগ্নি প্রজ্বলন করে ওই ধোঁয়াটাকে যেমন যেমন দূরীভূত হয়, ঠিক এরকম আমাদের যে ইন্দ্রিয়, তারপরে মন, বুদ্ধি, এই বুদ্ধিগুলিকে সচল করতে হবে। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মনকে স্থির করে বুদ্ধিটাকে যদি আমরা সঠিক পরিচালনা করি করলে তখনই আমাদের রজগুণটা দূর হওয়াটা সম্ভব। আবার একটা অংশের মধ্যে বলছে আত্মা দ্বারা আত্মাকে বিদূরিত করতে হবে। আত্মা,
গেম আমি দেবো না,
হে হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চেয়ে শ্রেষ্ঠ, দেহের চেয়ে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চেয়ে মন শ্রেষ্ঠ এবং মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির চেয়ে তো যিনি শ্রেষ্ঠ তিনি হলেন আত্মা।
আমি তুমি দিছে।
ইন্দ্রিয়, মন আর হলো আমাদের বুদ্ধি, এই তিনটার পরিচালনা কে করেন? আত্মা করে না? আত্মা করে। আবার এই আত্মা এদেরকে পরিচালনা করে, এদেরকে আত্মা শাসন করে, এই আত্মাটাকে আত্মজ্ঞানে পরিণত করতে হবে। এটাই বলছে আত্মা দ্বারা, আত্মা দ্বারা আত্মাকে, আত্মা দ্বারা আত্মাকে শাসন করতে হবে। ইন্দ্রিয় মন বুদ্ধির সত্তা টিকে আছে যে মহাবস্তু আশ্রয় বা অবলম্বনে, তাহা তদাপেক্ষা বিরাট, ব্যাপক ও সমত্ব। সেই ভূমিতে দাঁড়াইলে, সেই দুর্গ আশ্রয় লইলেই ইন্দ্রিয়াদির সংযম ও রজগুণাদির বিতরণ সম্ভবপর। সে সর্বোচ্চ স্থানে শুদ্ধ সত্যময় আত্মিক ভূমি আত্মা। যো বুদ্ধে পরতস্তু নম সংস্তব্য আত্মনম আত্মনা, সংস্তব্য আত্মনম আত্মনা। দুটি আত্মশব্দ আছে এখানে। আত্মই বুদ্ধের পরম, বুদ্ধির অতীত নিত্য আত্মা। কর্মকারকে আত্মপদে অন্তঃকরণ ইন্দ্রিয় মন বুদ্ধি রজগুণে আত্মা দ্বারা আত্মাকে সমাহিত, আত্মা দ্বারা আত্মাকে সমাহিত করিয়া শত্রু জয় কর। শেষে একটা তেতাল্লিশ নং শ্লোকের শেষে একটু অংশ হতে জহি শত্রু, অর্থাৎ আত্মা দ্বারা আত্মাকে সমাহিত করিয়া শত্রু জয় কর।
এই ছিল আমাদের ছত্রিশ নং শ্লোকে যেই ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন যে প্রশ্নটা করেছেন যে আমাদের অনিচ্ছা সত্ত্বেও কেন আমরা অপকর্মে বা খারাপ কর্মে লিপ্ত হই, এটার মূল কারণটা ছিল আমাদের রজগুণ।
হ্যাঁ, উনি মনি রয়ে গেছে মাপতে তাই।
আর রজগুণের মধ্যে কি হইতেছে, অহংকার যখন আসে, অহংকার আসার পরে আমাদের একটা কাম আর ক্রোধ ওটার মধ্যে বাসা বাসা করে যেটাকে আর কি দুর্গের মধ্যে, ওই কাম আর ক্রোধকে নিয়ন্ত্রণ যখন করতে পারবো আমরা, তখনই আমাদের এই রজগুণটা নিবৃত্তি আসবে, আর প্রবৃত্তি হওয়ার সুযোগ নাই। এই আত্মা দ্বারাই মন বুদ্ধি ইন্দ্রিয়।